আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল লাভস্টকে, যেখানে আমরা শেয়ার করি বিড়াল ও পাখি পালন সম্পর্কিত গুরুত্বপূর্ণ ও মূল্যবান তথ্য। আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন একটি বিড়াল বাসায় এনেছেন বা খুব শীঘ্রই আনতে যাচ্ছেন। অনেকেই নতুন বিড়াল আনার পর বুঝে উঠতে পারে না এই ছোট্ট প্রাণীটার যত্ন কিভাবে নেবেন, কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, কিভাবে তাকে নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করবেন। তাই আজকের আলোচনায় থাকছে নতুন বিড়াল বাসায় আনার পর প্রথম ৭ দিনে করণীয়। চলুন শুরু করি ধাপে ধাপে দিন অনুসারে। ৫. প্রথম দিন, নিরাপদ ও শান্তিপূর্ণ পরিচয়। নতুন বিড়াল প্রথমবার যখন বাসায় আসে তখন সে ভীত ও দ্বিধাগ্রস্ত থাকে। তার জন্য পুরো বাসা একটা অজানা জায়গা। তাই প্রথম দিন তার জন্য একটি সেফ রুম নির্ধারণ করুন। এই রুমে থাকবে তার খাবার, পানি, বালুপাত্র, লিটার বক্স, আরামদায়ক একটি বিছানা এবং কিছু খেলনা। তাকে জোর করে কোলে নেওয়া, চুমু খাওয়া বা আদর করার চেষ্টা করবেন না। তাকে সময় দিন আপনার পরিবেশের গন্ধ নিতে, চারপাশ ঘুরে দেখতে। ধীর কণ্ঠে তার সঙ্গে কথা বলুন, যেন সে আপনাকে ভয় না পায়। দ্বিতীয় দিন, পরিচিতির পরিধি বাড়ানো। যদি বিড়ালটি একটু স্বাভাবিক মনে হয় এবং প্রথম দিন সে খাওয়া দাওয়া করেছে, তাহলে ধীরে ধীরে তাকে রুম থেকে বাইরে বের হওয়ার সুযোগ দিন। তবে পুরো বাসা একসাথে না দেখিয়ে একটি একটি করে ঘর পরিচয় করিয়ে দিন। বাচ্চা বা অন্য পোষা প্রাণী থাকলে এখনও সরাসরি দেখা করাবেন না। তাকে নিজের মতো করে সময় দিন নতুন ঘর এক্সপ্লোর করতে। এখনও বেশি ধরা বা কোলে নেওয়ার চেষ্টা না করাই ভালো। তৃতীয় দিন, খাবার ও লিটার ট্রেনিং যাচাই। এই পর্যায়ে আপনি বিড়ালটি কতটুকু খাচ্ছে ও লিটার বক্স ব্যবহার করছে কিনা সেটা পর্যবেক্ষণ করবেন।
যদি বিড়ালটি লিটার ট্রেন্ড না হয়, তাহলে সে যেখানে প্রস্রাব করে সেই স্থান পরিষ্কার করে তার মলমূত্র লিটার বক্সে রাখুন। এতে গন্ধের মাধ্যমে সে বুঝবে কোথায় টয়লেট করতে হবে। তাকে নির্দিষ্ট সময়ে খেতে দিন, সকাল, বিকেল ও রাতে। পর্যাপ্ত পানি নিশ্চিত করুন। চতুর্থ দিন, বন্ধুত্ব গড়ে তোলা। এখন বিড়ালটি আপনার বাসায় কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করছে। এ সময় আপনি ধীরে ধীরে তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করতে পারেন। তার প্রিয় খাবার বা ট্রিট দিয়ে ডেকে আনুন। খেলনা দিয়ে খেলতে সাহায্য করুন, যেমন বল, লেজার বা ঝুলন্ত খেলনা। মাঝে মাঝে তাকে ডেকে নিয়ে হালকা করে গায়ে হাত বুলিয়ে দিন। পঞ্চম দিন, স্বাস্থ্যের প্রাথমিক পর্যবেক্ষণ।
এখন বিড়ালটির শারীরিক অবস্থা সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া জরুরি। সে নিয়মিত খাচ্ছে কিনা, প্রস্রাব বা পায়খানা স্বাভাবিক কিনা সেটা লক্ষ্য করুন। চোখ, কান, নাক এবং শরীরে কোনো চুলকানি বা ক্ষত আছে কিনা দেখুন। প্রয়োজনে একজন ভেটেরিনারিয়ান ডাক্তারকে ভিডিও কল বা সরাসরি দেখুন। ষষ্ঠ দিন, রুটিন তৈরি করা।
প্রতিটি বিড়ালের জন্য একটি রুটিন খুবই গুরুত্বপূর্ণ। এখন থেকে আপনি একটি নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করুন। খাবার, পানি এবং টয়লেট চেক করার সময় নির্দিষ্ট করুন। দিনে অন্তত ২০-৩০ মিনিট খেলার সময় দিন। ঘুমানোর আগে তার বিছানাটা আরামদায়ক করে দিন।
আপনি যদি বাইরে যান, তাহলে তার পানির পাত্র ভরে রেখে যাবেন। সপ্তম দিন, ভালোবাসা ও স্থায়ী বন্ধনের শুরু। এক সপ্তাহ পর বিড়ালটি এখন মোটামুটি নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে। এবার আপনি তার সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে পারেন। কোলে নিতে পারেন, তবে সে চাইলে। নাম ধরে ডাকলে সাড়া দিলে তাকে ট্রিট দিন, এতে সে নাম চিনে যাবে। নিয়মিত তার গায়ে চিরুনি চালান। এটা শুধু পরিচ্ছন্নতার জন্য না, বরং ভালোবাসা প্রকাশের মাধ্যম। এবার আপনি চাইলে তাকে ভ্যাকসিন বা ডিওয়ার্মিংয়ের জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন। কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ টিপস। নতুন বিড়াল আনার আগে বাড়িতে বিড়ালের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত করে রাখুন। খাবার, পানির বাটি, লিটার বক্স, খাবার, বিছানা, চিরুনি ইত্যাদি।
মানুষের খাবার কখনো বিড়ালকে দেবেন না। অনেক খাবার বিড়ালের জন্য বিষাক্ত। টয়লেট বক্স সবসময় পরিষ্কার রাখুন, নইলে সে টয়লেট করবে না। কোনো জোরাজুরি করবেন না। বিড়াল স্বাধীনচেতা প্রাণী। বিড়াল কখনো একা একা ৮-১০ ঘন্টার বেশি রাখবেন না, এতে সে বিষণ্ণ হয়ে যেতে পারে। প্রথম দিকে বাইরের জানালা, দরজা সব বন্ধ রাখুন, না হলে পালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, নতুন বিড়াল বাসায় আনাটা যেমন আনন্দের, তেমনি এটা একটা বড় দায়িত্ব। প্রথম ৭ দিন বিড়ালটির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনি যদি তার প্রতি যত্নবান হন, তার ভয় দূর করতে পারেন, তাহলে সে আপনাকে সারা জীবন ভালোবাসবে, বিশ্বাস করবে। আপনি যদি বিড়াল পোষা ভালোবাসেন, তাহলে আমাদের লাভস্টক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে নিয়মিত পাবেন বিড়াল ও পাখি পালনের উপকারী ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।